প্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে মাবুদ আমাদেরকে আবার শাবান চাঁদের জুমাবারে, দ্বিতীয় জুমাবারে আসার, ইবাদত বন্দেগী করার নিয়তে, নামাজ পড়ার নিয়তে, আল্লাহকে স্মরণ করার নিয়তে, জিকির করার নিয়তে মসজিদে আসার বসার তৌফিকটুকু দান করিতেছেন। এজন্য একবার বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম প্রেরণ করছি সৃষ্টির শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, তাজদারে মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকে। একবার পড়ি সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আজ আমরা বয়ানের শুরুতে ভালো কিছু নিয়ত করে নেই। সর্বপ্রথম পড়ে নেই নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ, আমি নফল ইতিকাফের নিয়ত করলাম। আমরা আজকের বয়ান থেকে যা বয়ান করব, যা শুনব, নিজে আমল করব, পড়ে ইনশা আল্লাহ। বয়ান প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনব ইনশা আল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টির জন্য আমাদের মসজিদে আসব, বসবো, বয়ান শুনবো, নামাজ পড়ব, সমস্ত ইবাদত করব ইনশা আল্লাহ। অন্য কাউকে খুশি করার জন্য করব না, একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টির জন্য আমাদের সব কথা বলা, কাজ করা, ইবাদত করা, জিকির করা, সমস্ত কিছু একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য। সবাই পড়ি ইনশা আল্লাহ। আজকে আলোচনা করব সুন্নত এবং বিদআত সম্পর্কে অল্প কিছু সময়, আর মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময় আমার হাতে আছে। অল্প কিছু সময় সুন্নত এবং বিদআত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক যেন আমি গুনাহগারের জবান দিয়ে কালেমায়ে হক জারি করেন, বলে আমিন। বিদআত কাকে বলে? আমরা যারা সুন্নি পরিচয় দেই, আহলে সুন্নাত ওয়াল জামাতের দলের অন্তর্ভুক্ত, কওমি ঘরানার যারা আছে এবং আমরা যাদেরকে ওয়াহাবি বলি, তারা আমাদেরকে একটা দোষ দেয়, একটা নামে ডাকে, সেটা হলো বিদাতি। তারা আমাদেরকে ডাকে বিদাতি বলে, বিদাতি মানে তারার তারা মনে করে যে আমরা যত আমল করি, যা করি, সব কিছু বিদাত করি। নাউজুবিল্লাহ বলতেন না? তারার চোখে আমরা হলাম বিদাতি, আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি পরিচয় দেই এজন্যই যে আমরা সুন্নতের উপর আমল করি। সুবহান।
তো আজকের আলোচনা হলো বিদাত এবং সুন্নত। আমরা আগে জানতে হবে যে বিদাত আসলে কি। যদি এটা আমরা বুঝতে পারি তাইলে আমরা আমরা বিদাতি তারা বললেও আমরা কোনো কিছু আসে যায় না। আমরা আগে বুঝতে হইব যে বিদাত কি। গুরুত্বপূর্ণ আলোচনা, মনোযোগ দিবেন। ইমাম নববী বিদআতের সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেন, আল বিদআতু কুল্লু শাইউন উমিল আলা গায়রে মিসালিন সাবা। তিনি বলেন, বিদআত শরীয়তের পরিভাষায় ওই কাজকে বলা হয় যা পূর্বে কোনো কিছুর অনুসরণ ছাড়া ইসলামের মধ্যে নতুনভাবে প্রবেশ করানো হয়েছে। পূর্বের মানে আগের। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কুরুনে কারণে, আমার সময়টা, নবীজি যখন দুনিয়ার মধ্যে ছিলেন এই সময়টা নবীজি বলেন সবচেয়ে শ্রেষ্ঠ সময়। সুবহানাল্লাহ। তারপরে বলেন সুম্মাল্লাযিনা ইয়ালুরাহুমা সুম্মাল্লাযিনা ইয়ালুরাহুম, তারপর সাহাবায়ে কেরামদের সময়টা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময়। সুবহানাল্লাহ। তারপরে আবার বলেন সুম্মাল্লাযিনা ইয়ালুরাহুম, সাহাবীদের পরে তাবেঈনদের সময়টা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সময়। সুবহানাল্লাহ। কয়টা যুগের কথা বলছেন? তিনটা। এক নাম্বার বলছেন খাইরুল কুরুনে কারণে, আমি রসুল যে সময়টার মধ্যে দুনিয়ায় আছি এই সময়টা হলো শ্রেষ্ঠ সময়, এক নাম্বার। দুই নাম্বার বলছেন সুম্মাল্লাযিনা ইয়ালুরাহুম, আমার পরে আমি দুনিয়া থেকে পর্দা করার পরে সাহাবা যারা ছিলেন উনাদের সময়টা হলো শ্রেষ্ঠ সময়। তিন নাম্বার বলছেন সুম্মাল্লাযিনা ইয়ালুরাহুম, সাহাবীরা দুনিয়া থেকে পর্দা করার পরে যখন কোনো সাহাবী ছিল না, তারপরে আসছে তাবেঈন, এই তাবেঈনদের সময়টা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সময়। এই তিন যুগ, এই তিন যুগ এর পর থেকে যা কিছু মুসলমানগণ নতুনভাবে করে এগুলাকেই বলা হয় বিদআত। রসুলের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈনদের যুগ। তাবেঈনদের পরে কিন্তু তবে তাবেঈন আছেন, ওনারাও কিন্তু কিছু কিছু বিদআত করেছেন। তারপরে হইল উলামায়ে কেরাম, বর্তমান হলো উলামায়ে কেরামের যুগ, ওলিয়া উলিয়ার যুগ।
এই তিন যুগের মধ্যে যা ছিল না সেটাই হলো বিদআত। মুসলমানদের মধ্যে সর্বপ্রথম বিদআত, সর্বপ্রথম বিদআত সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারী শরীফের হাদিসের মধ্যে উল্লেখ আছে, তিনি বলেন সর্বপ্রথম বিদআত হলো পেট ভরে খাওয়া, পেট ভরে খাওয়া। কারণ আমার রসুল কখনো পেট ভরে খাইতেন না, সাহাবীরাও নবীজির দেখা দেখি কখনো পেট ভরে খাইতেন না, তাবেঈনরাও সাহাবীদের দেখা দেখি কোনোদিন পেট ভরে খাইতেন না। তে তিন যুগে ছিল না পেট ভরে খাওয়া, এরপরে এখন আমরা খাইনি, খাই না, পেট ভরে খাই না আমরা। ওই তিন যুগের পর থেকেই শুরু হয়েছে পেট ভরে ভাত খাওয়া বা যে কোনো জিনিস খাওয়া। তে সর্ব পৃথিবীর মধ্যে সর্বপ্রথম বিদআত হলো পেট ভরে খাওয়া। এখন বলেন তো ওয়াহাবিরা কি পেট ভরে খায় না? এটা তারা বেদাত দেখে না, এটা যে বেদাত এটা সে দেখে না। আরো আসতেছে কথা। এরপরে পৃথিবীর মধ্যে দ্বিতীয় বেদাত হলো মিশকাতের সরা মিরআতে মিরকাতের মধ্যে রয়েছে, মুল্লা আলী কারি লিখেছেন ওয়াল বিদআতু সানিয়া, দ্বিতীয় বিদআত হলো কদ কদ উহদিসা ফিল উম্মা আইয়াকুলার রাজুলু আত-তারিক আত-তারিক। তিনি বলেন মানুষের মধ্যে দ্বিতীয় বিদআত হলো কোনো জায়গায় মানুষের ভিড় লাগছে, রাস্তার মধ্যে মানুষ জমে গেছে, আর আপনি যাইতেন তখন কি বলেন, ভাই সাইড দেন, ভাই ফত দেন বা সাইড দেন। এই যে এই কথাটা বলা, ভিড়ের মধ্য দিয়ে যাওয়া, ভাই সাইড দেন বা ফত দেন, এটা হলো পৃথিবীর মধ্যে দুই নাম্বার বিদাত। এটা কি আমরা করি না? করি না? ওয়াহাবিরা করে না? করে। কিন্তু এটা যে বিদাত তারা জানে না, জানলেও তারা মানে না, বুঝে না। এটা যে বিদাত এটা বলতো না, দেখবো আমরা নি কিচ্ছু করছি। তো এক নাম্বার বিদাত কিতা? পেট ভরে খাবার খাওয়া, পেট ভরে। দুই নাম্বার বিদাত হলো বীরের মধ্যে যাবার সময় বাই ফত দেন, এই কথা বলা। তো বিদাত দুইটা পাইছি নি, যে দুইটা পাইছি দুইটা আমাদের মধ্যে আসেনি, কথা বলেন না আসেনি? তাহলে বিদাত দেখা যায় আমাদের মধ্যে আছে, আরো সামনে আইতাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মান আহাদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন।
আমাদের ধর্মের মধ্যে কেউ যদি নতুন কিছু সৃষ্টি করে যার কোনো ভিত্তি নাই, একেবারেই নতুন, সেটা প্রত্যাখ্যান করতে হবে এবং পরিত্যাগ করতে হবে। অর্থাৎ আমাদের ইসলাম ধর্মের মধ্যে কেউ যদি এমন কিছু সৃষ্টি করে যেটা আগে ছিল না বা এটার কোনো ভিত্তিই নাই, তাহলে সেটা প্রত্যাখ্যান করতে হবে। সেজন্য ফতোয়ায়ে শামীর প্রথম খণ্ড দুইশত পঁচপান্ন পৃষ্ঠাতে উল্লেখ রয়েছে, ফাআম্মাল বিদআ ফাহিয়া খামসাতুন আকসা, বিদআত হলো সর্বমোট পাঁচ প্রকার। কয় প্রকার? কথাগুলো বুঝবেন, তাহলে ওয়াহাবির জবাব কিছু দিতে পারবেন। যারা বিদাত বিদাত করে তারার কিছু জবাব আপনারা দিতে পারবেন। বিদাত হলো সর্বমোট কয় প্রকার? পাঁচ প্রকার। এক নাম্বার হলো বিদআতে ওয়াজিবা, দুই নাম্বার হলো বিদআতে মুহাররামা, তিন নাম্বার হলো বিদআতে মাকরুহা, চার নাম্বার হলো বিদআতে মানদুবা, পাঁচ নাম্বার হলো বিদআতে মুস্তাহাব্বা। সুবহানাল্লাহ বলেন। কয়টা বিদআত? পাঁচটা। বিদআতে ওয়াজিবা, ওয়াজিব মানে কি? যেটা অবশ্যই করতে হবে। বিদআতে ওয়াজিবা কোনটা? নাহু সরফ শিক্ষা করা। যারা মাদ্রাসায় পড়ে তারা বুঝবে। নাহু সরফ মানে বাংলা, আমরা যে বাংলা পড়ি, বাংলার একটা ব্যাকরণ আছে, আছে না? ইংলিশে হয় গ্রামার, বাংলায় হয় ব্যাকরণ, আরবিতে এটারই হয় নাহু সরফ। বাংলার ব্যাকরণ না বুঝলে বাংলা পড়া যাইব, বাংলা বুঝে যাইব? একটা প্রবাদ আছে, যে জানে না ব্যাকরণ তার বিদ্যা অকারণ। যে ব্যাকরণ বুঝে না তার বিদ্যা অকারণ। সে কথার অর্থ বুঝবে না, বাংলা কথারই অর্থ বুঝবে না। তো বাংলায় বলে ব্যাকরণ, ইংলিশে বলে কি গ্রামার, আরবিতে বলে নাহু সরফ। তো আরবি রসুলের জামানায়, সাহাবীদের জামানায়, তাবেঈনদের জামানায় এই নাহু সরফ ছিল না। এটা পরবর্তীতে উলামায়ে কেরাম নাহু সরফটা আনছেন যাতে আমরা কুরআন হাদিস বুঝতে পারি। নাহু সরফ যে ব্যক্তি জানে না সে কোনোদিন আলেম হইতে পারে না, সে কোনোদিন আলেম হবে না। কুরআন কুরআনও বুঝবে না, কুরআনের অর্থও বুঝবে না, হাদিসও বুঝবে না, রসুলের ভাষাও বুঝবে না। এগুলা বুঝতে হলে আপনি কি জানতে হবে? নাহু সরফ। আর নাহু সরফ এমন একটা সমুদ্র, এটা শেষ করার মতো না, শুধু সাঁতরাইতেই থাকবেন।
তা বিদআতে ওয়াজিবার মধ্যে একটা বিদাত হলো নাহু সরফ শিক্ষা করা। এখন আপনারা বলেন, যদি কেউ নাহু সরফ শিক্ষাই না করে সে আলেম হইতে পারবো না? তো যদি আলেম হইতে না পারে, সে আলেম হইতে গেলে নাহু সরফ শিক্ষা করা লাগবো না? লাগবো। তাইলে এটাও কিন্তু বিদাত। এটা কি বলেন না, এটা কি বিদাত? বিদআত অর্থ হলো নতুন আবিষ্কার। বাংলা অর্থ হলো নতুন আবিষ্কার, মানে নতুনভাবে একটা জিনিস আবিষ্কার করা, এটারে আরবিতে বলে বিদআত। তাহলে এই বিদআত আমাদের মানা লাগবো না? লাগবো নে? লাগবো। এজন্য আমরা বিদাতি, এজন্য আমরা বিদাতি। এভাবে অনেক বিদাত আছে ওয়াজিব। কুরআন শরীফ যে আমরা পড়ি, কুরআন শরীফের জবর জের পেশ আছে নে, এগুলা বিদাত। রসুলের যুগে জবর জের পেশ ছিল না, সাহাবীদের যুগে জবর জের পেশ ছিল না, তাবেঈনদের যুগে জবর জের পেশ ছিল না। এগুলা পরবর্তীতে আসছে। কেন আসছে? এই জবর জের পেশ না হইলে আমরা পড়তাম পারতাম না, পারমুনি আমরা পড়তাম। জবর জের পেশ আমাদের আমরা লাগিয়া সুবিধা হয়েছে না নে, কিছুটা পড়তাম পারি, বুঝতাম পারি। তো এই জবর জের পেশ নক্তা এগুলা কি বিদাত। এখন যারা বলে হুজুর আপনি তো এটা বিদাত করছেন, বলে হে আমরা বিদাতি। এত বড় বড় বিদাত পরে রয়েছে তারা দেখে না, আর আমরা নি কোনো কিছু আমল করে নিলাম এটা বিদাত হয়ে জায়গা। ওই যে সামনে শবে বরাত আইতেছে, কব বিদাত, মসজিদ তালা মাইরা হেরা গিয়া ঘুমো। শবে মেরাজ গেছে, হয় এটা বিদাত। অনেক আমরার সামনেই তো জিলু মেয়ে নেই ফোন করছিল খারদারও, হয় আমরা মসজিদে তো কুস্তা নাই, এটা তালা মারা, ইমাম সাহেবও কিচ্ছু কইছে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তারার দৃষ্টিতে এগুলা বিদাত, আর যেগুলা বিদাত তারা হরাইতেছে এগুলা দেখে না। হাফিজি মাদ্রাসা আছে না আমাদের কৌমিরার আছে না, এই হাফিজি মাদ্রাসা বিদাত। রসুলের যুগে কোনো হাফিজি মাদ্রাসা ছিল? সাহাবীদের যুগে ছিল? তাবেঈনদের যুগে ছিল? কোনো যুগে মাদ্রাসা ছিল না। তো এই মাদ্রাসা বিদাত। যারা আমাদেরকে বিদাতি বলে তারাই তো বিদাতের গাঠটি লইয়া বইতেছে। মসজিদে টাইলস, ওয়াহাবিদের মসজিদে টাইলস নাই, বিদাত। এটা কি নবীজির যুগে টাইলস ছিল? ছিল না। মসজিদের মাইকে যে মাইকে বাজতেছে, ওহাবিরা মাইকে ওয়াজ করে না? ওহাবির গাট্টির বাচ্চা যা হয় আমরা বিদাতি, হে দে বিদাতের গাট্টি হের কাছে। এ টাচ মোবাইল ইউজ করে, এটা কি নবীর যুগে ছিল? তো হে রাতও যে বিদাত, হে নিজই তো বিদাত। নবীর যুগে হে আসিল নি, বলে তুইও তো নতুন আবিষ্কার হইছ, তুই নিজেই তো বিদাত, তা আমরা নাকি বিদাতি বলবি?
তাইলে দেখেন, প্রথম বলছি যে বিদআতে ওয়াজিবা, যে বিদআত অবশ্যই মানতে হবে, না মানলে তুমি আলেমও হইবে না, সমাজও চলতে পারতাই না। দুই নাম্বার হলো বিদআতে মুহাররামা, যেটা হারাম, কঠিন হারাম, এটা মানা যাবে না। যেমন অনেকে দেখবেন পীর সাহেবের কবর ধুইয়া পানি খায়, রোগ ভালো হইবার লেগে, অলিয়া উলিয়ার কবর ধুইয়া পানি খায়, এগুলো হলো বিদাতে মুহাররামা, হারাম হারাম হারাম। যে জায়গায় আলোর প্রয়োজন নাই, লাইট জ্বালানো আছে, এখানে গিয়ে আবার মোমবাতি জ্বালায়, জ্বালায় না মাজারও গিয়ে? মোমবাতি আপনি ওই জায়গায় জ্বালাইবেন যেখানে আলো নাই, আপনি আলো দিতে হবে। যেখানে আলো আছে এখানে মোমবাতি জ্বালানো, এটা হলো অপচয়, শয়তানের কাজ। এগুলো হলো বিদাতে মুহাররামা, হারাম কাজ। তারপরে তিন নাম্বার হলো বিদাতে মাকরুহা, যে বিদাত মাকরু, যেমন অতিরিক্ত কোনো কিছু করা। মসজিদকে আপনি এমন সুন্দর করে সাজাইলেন, মুসল্লি নাই, অতিরিক্তটা করা হলো বিদাতে মাকরু, মন্দ কাজ। চার নাম্বার হলো বিদাতে মানদুবা, এটা হলো করলে সওয়াব, করলেও সওয়াব, করলেও সওয়াব নাই, না করলেও গুনাহ নাই। যেমন এক পদ তরকারি দিয়া ভাত খাওয়া সুন্নত, এক পদ তরকারি দিয়া ভাত খাওয়া সুন্নত, নবীজি খাইতেন, কিন্তু আমরা এক পদ দেখাইনি, কয়েকটা পদ তখন লাগে, পাঁচ পদ দশ পদ। এইটা যে করতেছেন এটার মধ্যে গুনাহ নাই, কিন্তু সওয়াবও নাই। এটা দেখা বলা হয় বিদাতে মানদুবা। এটাও তো বিদাত, নতুন আবিষ্কার, কিন্তু এটার মধ্যে সওয়াবও নাই, গুনাহও নাই। পাঁচ নাম্বারটা হলো বিদাতে মুস্তাহাব্বা, যেটা করলে গুনাহ নাই, করলে সওয়াব, না করলে গুনাহ নাই। করলে কি সওয়াব, না করলে গুনাহ নাই। সহজে হলো উদাহরণ, যেমন মিলাদের কিয়াম, আমরা যে দাঁড়াইয়া নবীতে সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকুম, এটাকে ওহাবিরা দেয়? দেয় না, বলে বলে এটা বিদাত, আমরাও মানি এটা বিদাত। তবে এটা হলো বিদাতে মুস্তাহাব, যে বিদাত করলে সওয়াব আছে, যে বিদাত করলে সওয়াব। তো সওয়াব যে দিকে আছে আমরাও সেদিকে আছি। এটা যদি বিদাত হয় আমরা বিদাত মানতে রাজি, রাজি আছে না নেই? এতলা বিদাত দেখাই এলাম, তার হাতের মোবাইল, তার শরীরের পাঞ্জাবি, সে নিজে এবং মসজিদের টাইলস, মসজিদের মাইক ফাঁকা করা, এই বিভিন্ন জিনিস, এগুলা সবই বিদাত, যেগুলা রসুলের যুগে ছিল না, সাহাবায়ে কেরামদের তাবেঈনদের যুগে ছিল না। ইয়া বিদাত তারা চোখে দেখে না। আর আমরা নি দাঁড়াইয়া একটু ইয়া নবী সালাম আলাইকা করলাম, বিদাত হয়ে গেছে। আমরা নি শবে মেরাজ পালন করলাম, বেদাত হয়ে যায়। আমরা নি শবে বরাত পালন করলাম, শবে কদর পালন করলাম, এগুলা তার কাছে বিদাত হয়ে যায়। আর হে যে কটা দা তোলা, সেইটা এর মুখে দেখে না।
কয় যে হাতি নিজের খানের লাইয়া নিজের শরীর দেখে না কত বড়, সে ছোট্ট একটা পানি দেখলেও হাতি হাতি মনে করে যে এই সিটি এত বড়, কিন্তু হে যে কত বড় এইটু হে জানে না। বুঝছেন নি আমার কথা? তো হে ওহাবি গাট্টির দল হাতির মতো, নিজের খানের লাগে নিজের শরীরে দেখে না, নিজে যে কতটা বিদাতের মধ্যে ডুবে আছে এইটা দেখে না, শুধু আমরা নিয়ে একটু আমল করলাম এটুই বিদাত হয়ে যায়। তো বুঝছেন নি আজকে বিদাত? অল্প কিছু বুঝছেন না নি? এখন যদি আমরা বিদাতি বলে, বলে হ্যাঁ আমরা বিদাতি। আমরা কোন বিদাত করি? যে বিদাত করলে সওয়াব আছে, যে বিদাত অবশ্যই করা লাগে, যে বিদাত করলে কোনো গুনাহ নাই, এই বিদাত আমরা করি এবং করব ইনশাআল্লাহ। আমরা ওই বিদাত করি না যে বিদাত করলে গুনাহ হবে। এজন্য আমরা বিদাতি হলে আমরা বিদাতি, এতে আমাদের কোনো কিছু যায় আসে না। এখন আসেন সুন্নত, রসুলের সুন্নতের উপর অল্প কিছু সময় আলোচনা করেন, দশ মিনিট সময় আছেই, দশ মিনিট। আল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাসূল বলেন, কুল হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমি আল্লাহকে মহব্বত করে, যদি তারা আমি আল্লাহকে মহব্বত করে, আমি আল্লাহ মহব্বত পাইতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে যেন ফাত্তাবিউনি, তারা অনুসরণ করে আপনি রসুলকে। সুবহানাল্লাহ। কাকে অনুসরণ করে? রসুলকে। অর্থাৎ এক কথা যেটা, নবীরে ভালোবাসলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আল্লাহর নবীরে ভালোবাসলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। যদি তারা আপনি রসুলকে মহব্বত করে, আমি তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। তাহলে রসুলকে মহব্বত করার দরকার আছে না? কিভাবে মহব্বত করবেন বলেন তো? একজনে বলেন যে হুজুর আমি এইভাবে মহব্বত করব। আমরা রসুলকে মহব্বত করব সুন্নত পালনের মাধ্যমে। সুন্নত অর্থাৎ রসুল আমাদেরকে যা যা শিক্ষা দিয়েছেন এই কাজগুলা করার মাধ্যমে আমরা নবীকে মহব্বত করব ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ? দেখেন হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, ওয়াকাল النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর নবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না, ইমানদার হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত না তোমাদের মা বাবা, সন্তান সন্ততি, তোমাদের স্বামী স্ত্রী, তোমাদের দুনিয়ার ধন সম্পদ সব কিছুরে লাথি মাইরা আমি রসুলের ভালোবাসা তোমাদের ভিতরে বেশি না থাকবে। সুবহানাল্লাহ। এটা কার কথা? আমার বানানো কথা? চুনারুঘাট থেকে লিখে আনছি আমি। এটা সিহা সিত্তার ছয়টা হাদিসের গ্রন্থের মধ্যে এই হাদিসখানা রয়েছে। আল্লাহর নবীর মুখের বাণী, নবীজি বলছেন, যদি তোমার মা বাপ, সন্তান সন্ততি, দুনিয়ার সম্পত্তি, স্ত্রী পুত্র সবার চেয়ে আমি রসুলকে ভালোবেসে না বাসো, তাহলে তোমরা ইমানদার না, ইমানদার না। তারপরের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী বলেন, যাহারা অগ্রাহ্য করিল তাহারা ছাড়া আমার সকল উম্মতি বেহেশতে প্রবেশ করবে। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কে অগ্রাহ্য করিল? উত্তর দিলেন, আমার তাবেদারি করিল, যে আমার তাবেদারি করিল সে বেহেশতে প্রবেশ করবে, আর আমার নাফরমানি যে করবে সে দুজকে যাবে। অর্থাৎ আল্লাহর নবীর কথাগুলো যে মানবে সে কোথায় যাবে? বেহেশতে। আর যে অগ্রাহ্য করবে সে জাহান্নামে। তারপরের হাদিস, ওয়ানহু আলাইহিস সালাতু ওয়াসসালাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি আমি রসুলের, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি আমি রসুলের সুন্নতকে মহব্বত করলো, সে যেন আমি রসুলকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। এবং যে আমি রসুলকে ভালোবাসলো, কানা মাইয়া ফিল জান্নাহ, আমি রসুলের সাথে সে জান্নাতে থাকবে। তারপরের হাদিস, ওয়ানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহীদ, রাওয়াহুল বাইহাকি। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের বিকৃতির সময়, শেষ জামানায়, যে সময় যে সময় শেষ জামানা আসবে আমার উম্মতের, ওই সময় যদি আমার কোনো উম্মত আমার একটা সুন্নতকে আমল করে, একটা সুন্নতকে জিন্দা করে, সে ব্যক্তি একশত শহীদের সওয়াব পাবে।
জিন্দা করা মানে হলো, আমি এতদিন সুন্নত পদ্ধতিতে নখ কাটতাম না, কিন্তু আজকে থেকে কাটি। এটা হলো জিন্দা করলাম। কি করলাম? তবে আমার মরণের আগ পর্যন্ত এটা করে যাইতে হবে। এতদিন আমি টাকনুর নিচে কাপড় পরতাম, কিন্তু আজকে থেকে টাকনুর উপরে পরা শুরু করছি। এটা হলো সুন্নতকে জিন্দা করা, সুন্নতকে জিন্দা করা। এতদিন আপনি একটা সুন্নতের আমল করছেন না, কিন্তু আজকে থেকে করতেছেন, এটা হলো সুন্নতকে আমি জিন্দা করলাম। তো আল্লাহর নবী বলেন, এইভাবে যদি আমার উম্মত কোনো একটা সুন্নতকেও জিন্দা করে, সে কি হবে? আমি রসুলের, সে একশত শহীদের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। এতদিন দস্তরখানা বিছাইয়া ভাত খাইছেন না, আজকে থেকে খাইবেন, এটাও রসুলের একটা সুন্নত। চেয়ার টেবিল এগুলা ইহুদি খ্রিস্টানদের কালচার, কিন্তু করলে গুনাহ নাই, করতে পারেন। কিন্তু দস্তরখানা নিচে একটা কিচ্ছু বিছাইয়া এটার মধ্যে বসে খাবার খাওয়া, এটা হলো রসুলের সুন্নত। এটা হলো সুন্দর, এটা হলো ইসলামিক পদ্ধতি। একটা দস্তরখানা বানাই নিবেন ঘরের মধ্যে, যে কোনো একটা কাপড় দিয়ে, এটার মধ্যে সব সময় বিছাইয়া খাইবেন। এবং পরিবারের সব মানুষ একসাথে বসে খাওয়া আরেকটা সুন্নত। সুবহানাল্লাহ। সুন্নতের কোনো অভাব নাই। আমাদের জীবনে যত কিছু আছে সব কিছুর একটা একটা সুন্নত পদ্ধতি আছে, সব কিছুতে সওয়াব আছে, কিন্তু আমরা সিস্টেম বুঝি না, জানি না। বাথরুমে ঢুকলেও সুন্নত আছে। সুবহানাল্লাহ। যদি আগে বাম পাও দিয়ে ঢুকেন, ডাইন পাও দিয়ে বের হন, রসুলের সুন্নতের উপর আমল হইল, সওয়াব। আপনি বাথরুমে গিয়েও সওয়াব পাইতেছেন। আমাদের মুসলমানদের প্রতিটা কাজে সওয়াব, প্রতিটা কাজে সওয়াব, কোনো কাজ সওয়াব ছাড়া নাই, শুধু সিস্টেম মতো করতে হবে। রসুল যে যে সিস্টেম দেখাই দিছেন, তা আমরা পারবো তো কিছু কিছু সুন্নতের উপর আমল করতে ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ নবী বলেন, দেখেন, ওয়াকাদ জাআ ফিল হাদিস ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কা কাবিসি কা কাবিদি আলাল জামরি, রাওয়াহু তিরমিজি। আল্লাহর নবী বলেন, মানুষ এমন এক যুগে পতিত হইবে, এমন এক যুগে মানুষ যাইবে যে যুগের মধ্যে জ্বলন্ত কয়লা, জ্বলন্ত আংরা হাতের মুষ্টির মধ্যে রাখলে যেরকম কষ্ট হবে, তার চেয়েও বেশি কষ্ট হবে ইমানটাকে ধরে রাখতে। সুবহানাল্লাহ। তার চেয়েও বেশি। এই সময় তারা আইছি না, সকালবেলা আমরা বারোই বালা গিয়া চাষটলো বইয়া এমন এমন কথা কইছি রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে এমন এমন কথা কইছি, আমার ইমানটা বেচিয়া গড়ের মাঝে ফিরছি।
রাত সন্ধ্যার সময় আমরা দোকানও গেছি, কিছু কিছু ফাতিম দেখবেন, কিছু কিছু মানুষ আছে চাষটলো বইয়া এরা খুব ওয়াজ করে, মূলত তার নামাজ নাই, আজান পরে মসজিদ এইখান থেকে ইসলামিক ওয়াজ করে, আর নমাজের খবর নাই। এই সমস্ত বাটফাটদের কাছে বসবেন না, তারা আপনার ইমান ধ্বংস করে ফেলবে। এরা হলো খাসা শয়তান। এই সমস্ত মানুষ আপনি সন্ধ্যার সময় দোকানে বইবেন, দেখবেন রাত্রের বেলা ঘরে ফিরছেন বেঈমান হয়ে, আপনার জবান দিয়ে এমন কথা বের হয়ে গেছে আপনি জানেনও না আপনার ইমান চলে গেছে। তো আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আমার উম্মতের মধ্যে আসবে যে সময়টায় জ্বলন্ত আংরা হাতের মধ্যে রাখলে যতটা কষ্ট হয়, এর চেয়ে বেশি কষ্ট হবে ইমানটাকে ধরে রাখতে। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমরা যেন সমস্ত সুন্নতের উপর আমল করি।